Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে মেয়েকে রেডি রেডি করিয়ে তো স্কুলে রেখে এসেছি। আর স্কুলে রেখে এসেছি মামা টোটোতে করে। স্কুলে রেখে আসার পর তারপর এখন আমরা যাচ্ছি আমাদের এখানে আমাদের এই আট মাইল হাট হয়, যেটা প্রত্যেক সোমবার আর শুক্রবার করে হয়, সেই হাটে। তার কারণ হলো আজকে আমার বোনের বার্থডে, তো সেখান থেকে আমরা মাটনটা নিয়ে আসবো, সেই জন্য যাচ্ছি আমি, দাদা আর মামা। ফার্স্টে আমার যাওয়ার কোনো ঠিক ঠিকানা ছিল না, মানে যাওয়ার কোনো কথা ছিল না। তো তারপরে মামা দাদা যখন আমাদের বাড়িতে আসলো মেয়েকে স্কুলে রাখতে যাওয়ার জন্য নিতে, তো তখন আমি বললাম যে আমিও যেতে পারি। তো মামা বললো চল, কোনো অসুবিধা হবে না। তো কী আর করবো, তখন ফটাফট রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো বেরিয়ে তো মেয়েকে স্কুলে রেখে চলে এসেছি হাটে। ওদিকে আমরা যেখান থেকে মাংস নেবো সেখানে মাংস কথা বলে দেওয়া হয়েছে। আর টুকটাক যে কয়েকটা জিনিস বাকি ছিল, মানে শসা আরও কিছু কিছু, সেগুলো নিয়ে তারপরে যেই দোকানটা থেকে নিলাম আমরা সকালবেলা গরম গরম কচুরি, এখানে ছিল বেগুনি, বেগুনিটা দাদা খাবে, তো এখানে নিয়ে নিয়েছি। এবার চলো একটা ফাঁকা জায়গায় যাব, গিয়ে সেখানে দাঁড়িয়ে তারপরে খাবো। এই যে এখানে নিয়েছি, এখানে ওজন করে কচুরি সবজি সব নিতে হয়। তো আমি মামা দেড়টা দেড়টা করে খেয়েছি, বাকি দাদা খেয়ে নিয়েছে। আর তারপরে যে শশাগুলো তখন কিনলাম না, সেই শশাগুলো জল দিয়ে ধুয়ে তিনজনে একটা একটা করে খেয়ে নিয়েছিলাম। সকালের ব্রেকফাস্ট একদম দারুণ হয়ে গেছিলো সকাল সকাল। এখন ওই সাতটা মতোই বাজে ম্যাক্সিমাম। তারপরে এই যে দেখো পারদেশি ধাবাটা দেখাচ্ছি আমি দিনের বেলা, মানে কীরকম লাগে দেখতে। আর কি রোদ উঠেছে সত্যি, তো সারাটা দিন মানে মারাত্মক রোদ। মানে ভেবেছিলাম মানে বৃষ্টি হবে, কারণ আমার বোনের অনেকে বলে যে জন্মদিন মানে জন্ম যেদিন হয় সেদিন যদি বৃষ্টি টিষ্টি হয়, ঝড় বৃষ্টি, তাহলে তার যে কোনো অনুষ্ঠানে নাকি বৃষ্টি হয়, কিন্তু এখানে তার লেশমাত্র ছিল না। তো তারপরে ওই দিক থেকে এসে এখন রথবাড়িতে আমি টোটোতেই বসে আছি, কারণ এখানে মাংস সবজি টবজিগুলো তো আছে। আর মামা আর দাদা গেল আড়তে, মানে আমার হাজব্যান্ড যে আড়তে থাকে সেই আড়তে গেল, সেই আড়তেই মাছের অর্ডার দেওয়া ছিল। তো এখানে ওই যে মাংস আছে, এই বালতিতে নেওয়া হবে মিষ্টি। নেওয়ার আগে অবশ্যই বালতিটা ধুয়ে নেওয়া হবে। আর এখানে চলে এসেছে মাছ, চিংড়ি, কাতলা, ইলিশ, পমফ্রেট, মানে সব রকম মাছ চলে এসেছে। তারপরে যেখানে মিষ্টির অর্ডার দেওয়ার ছিল সেখানে দাদা আর মামা গিয়েছে বালতিটাকে ভালো করে ধুয়ে বাকি মিষ্টি টিষ্টিগুলো নিয়ে নেবে। তো এই যে মিষ্টিও নেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। ওই সাড়ে আটটা পৌনে নটার মতো বাজে। বাড়ি যেয়ে সমস্ত কাজবাজ করে ফ্রেশ হয়ে তারপরে মামার বাড়ি যাব। ততক্ষণে মেয়েও চলে আসবে। আর বাড়ির জন্য কিছু মাছ হাজব্যান্ড রেখেছিলো, এই যে এখানে ওই সব রকম মেশানো আছে আর কি, পমফ্রেট আছে দুটো, এইগুলো কী মাছ আমি নামটা জানি না, তো সব রকম মিশিয়ে কিছু মাছ রেখেছে। এগুলো আর এখন খাওয়া হবে না, এগুলো খেতে খেতে প্রায় ওই ধরো তোমার সামনের সপ্তাহ পর্যন্ত। আর এই হচ্ছে ইলিশটা, আর ছোটো খুব বড় না, মানে যেটা বড়টা সেটা ওই ওখানে দেওয়া হয়েছে, মানে আমার মামার বাড়িতে ওখানে দেওয়া হয়েছে। আর হচ্ছে বাকিটা মানে ছোটোটা আমাদের তিনজনের জন্য রাখা হয়েছে। আর মোটামুটি আমাদের ফ্যামিলির যার যার যা অনুষ্ঠান হয় আমার হাজব্যান্ডকে সবাই মাছের অর্ডারটা দেয়। আর তারপরে এখানে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওকে স্নান করিয়ে নিয়েছি। স্নান করার পর বলছে আমার দিদির জন্মদিন। আমি বলছি দিদি না মাসি। তো এখানেও দেখো যাচ্ছে, সবার সঙ্গে দেখা হবে বলে আনন্দে এরকম মানে লাফালাফি করছে। বাইরে বেরিয়েছি দেখছো, এখন কটা হবে, ম্যাক্সিমাম সাড়ে দশটা। আর দেখো কাচের মতো মনে হচ্ছে না চারিদিকটা একবার চকচক করছে। তো এই লেভেলে রোদ উঠেছিল। আর হাজব্যান্ড তো অলওয়েজ তার ফোন এসে ব্যস্ত, ফোন এসেছে কী করা যাবে, সেটা কাজ। আর মেয়ে দেখো, সবাই বলে আমিও নাকি ছোটোবেলায় অনেকটা এরকম ছিলাম, মানে যেখানে আয়না দেখতাম আয়নাতে নিজেই নিজের সাথে কথা বলতাম, ইয়ে করতাম। অনেক বাচ্চাই হয়তো করে, আমার মেয়েও করে। আর তার আর এমনিতেও মেন কারণটা হচ্ছে আমি নাকি ছোটোবেলায় করতাম। তো ঠিক আছে চলো, ওর তো কথাবার্তাগুলো শুনে আমি হাসছিলাম। চলো এবার মামার বাড়ি যাই। আর এখানে আমার সঙ্গে টুকি ধাপ্পা খেলছে দেখো। তো এই যে চলেও এসেছি মামার বাড়ি, একদমই আমার বাড়ির কাছে, সবাই মোটামুটি আমার বাড়ির কাছাকাছি আছে। তো এখানে এসে ব্রেকফাস্টে ছিল, যেহেতু আমি ওষুধ খেয়ে এসেছিলাম খাওয়ার আগে ওষুধটা, আসার পরে সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দিয়েছিলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল ঘুগনি মুড়ি, লুচি হওয়ার কথা ছিল কিন্তু এই রোদ গরম দেখে সকালে লুচিটা আর হয়নি। তারপরে আমি তো ভারী কিছু কাজ করতে পারছিলাম না, তো সেজন্য ভাবলাম যে পেঁয়াজ রসুনের দিকটা আমি দেখি। তো পেঁয়াজ রসুনের দিকটাও পুরোটা আমি নিজে করতে পারিনি, শরীর প্রচণ্ড খারাপ করছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম আমি। তো তারপরে উঠেছি, দেখছি দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। দুপুরে ছিল ডাল মাছ মেশানো একটা সবজি, মাছের ওই তেলগুলো দিয়ে, আর ছিল পাঁপড় ভাজা। এই ছিল দুপুরে রান্নাবান্না। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে। আর রাতের রান্না তো অবশ্যই আমার মা করছে, এর আগেও তোমরা দেখেছো আমার মেয়ের জন্মদিনে আমার মা রান্না করেছিল। আমার মা মোটামুটি একশো দেড়শো লোকের রান্না খুব ভালোভাবে করে নেয়, আর নো ডাউট আমার মায়ের হাতের রান্না এ ক্লাস হয়। আমার নিজের মা বলে বলছি না, না হলে নিশ্চয়ই কেউ আর আমার মাকে এরকম আর কি রান্না করাতো না। তো যাই হোক, ফ্যামিলির যে কোনো টুকটাক অনুষ্ঠানে আমার মাই রান্না করে। তো এখানে হচ্ছে এঁচোড় চিংড়ি প্রিপারেশন, আর ওদিকে যেগুলো দেখালাম সেগুলো ছিল হচ্ছে তোমার ফ্রাইড রাইসের জন্য আমি মাসি মিলে কাটছিলাম, আর একজন কাকিমাও ছিলেন। তো তারপরে এখানে হচ্ছে ডাল, আর তারপরে ছিল আমার ফেভারিট মাটন। মাটনটা একটু কষা কষা হবে, কোনো আলু টালু কিছু থাকবে না, মানে কী বলবো, মাটন দেখলে আমার মুখে হাসি ফুটে যায়। তারপরে মা একটু মাটন কষা আমাকে টেস্ট করতে দিয়েছিলো, আমাকে না, আমাকে আর দাদাকে। সেটা টেস্ট করার পরে এখন ওই সাতটা সাড়ে সাতটা হবে, সাড়ে সাতটাই হবে। তো তখন এখানে পাড়ারই কয়েকজন মেয়ে এসেছিলো, তাদেরকে আমি ঠিকঠাক চিনি না যদিও। তো তারাই এখানে এসে এরকম এই জায়গাটা ছোটোখাটো করে একটু ডেকোরেশন করে নিচ্ছিলো। নিচে দেখো কত বেলুন পড়ে আছে। তো ডেকোরেশন এখানে মোটামুটি কমপ্লিট। আর আমরা এবার তাড়াহুড়ো করছিলাম কারণ ফ্যান চালানো যাচ্ছিলো না, তো বেলুনগুলো খুলে খুলে পড়ে যাবে। আর এদিকে তো ফ্যান ছাড়া থাকাও যাচ্ছে না। চলো তোমাদেরকে রান্নাবান্নাগুলো দেখাই। এখানে ফার্স্টে আছে স্যালাড, দাঁড়া ভালো করে ঢেকে রাখি নাহলে বকা খেতে হবে। আছে স্যালাড, তারপরে আছে এখানে হচ্ছে দাঁড়াও গামলাটায় বোধহয় আছে তোমার ইয়ে ডাল, এখানে আছে পায়েস, ডালটা তো দেখাই যাচ্ছে মাছের মাথা দিয়ে। এখানে আছে চাটনি, আর ওই যে বালতিটা ওটাতে সেই মিষ্টি এনেছিলাম সেই মিষ্টিটা আছে। আর এখানে করা হয়েছে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস এখানে এভাবে দুটো পাত্রে রাখা আছে। আর তারপরে এইদিকে ওই যে বললাম না মাটন, তো এখানে আছে মাটনটা, মানে পুরো কী বলবো একদম জমে ক্ষীর হয়ে গেছে এরকম মাটনটা। তো এই হচ্ছে মাটন। আর এইদিকে ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি। তো সব কিছু ঢেকে ঢুকে রেখে এখানে দেখছি গরম গরম ভাতও চলে এসেছে। যারা ফ্রাইড রাইস খাবে না তাদের জন্য ভাত, এদিকে যারা নিরামিষ খাবে তাদের জন্য নিরামিষ সবজি, ডাল, এখানে আছে মিক্স পনির, এখানে হচ্ছে দুরকম পাঁপড় ভাজা, একটা ডালের সঙ্গে যাবে, একটা চাটনির সঙ্গে যাবে। এগুলো যাবে চাটনির সঙ্গে, ওটা যাবে ডালের সাথে, দু রকমের পাঁপড় ভাজা। আর এদিকে ছিল হচ্ছে ইলিশ মাছ। দু তিনজন আছেন যারা মাটন খায় না, তো তাদের জন্য ইলিশ মাছ। আর মিষ্টি তো তখন দেখালামই। তারপরে এখানে মামা তো সেই ছোটো ছোটো যে জেবিএল বক্সগুলো হয় সেইগুলো নিয়ে এসেছিলো। আর সেইখানে দেখো পাড়ার বাচ্চা টাচ্চাগুলো নাচ, এক একটা বাচ্চা এত সুন্দর নাচছে, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। সবথেকে বেশি অবাক হচ্ছে আমি আমার মেয়ের নাচ দেখে। দেখো ও কীরকম নাচে ওদের সঙ্গে তালে তাল মিলিয়ে। পরে না এত নাচানাচি করার পর ওর শরীরটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু নাচ দেখেছো? আমি তো ভাবিনি মানে ও যে এভাবে নাচবে, আর খুব খুশি, মানে খুব মজা করেছিল আর কি সেই দিন। তারপরে চলেছিল কেক কাটিংয়ের টাইম। কেকটা মানে প্রায় গলেই যাচ্ছিলো। তো আমার বোনের একটা উইশ ছিল যেরকম, মানে ও তো বলে এটাকে দোতলা কেক আর কি, তো দোতলা কেক নাকি ও মানে কাটবে আর কি বার্থডেতে, তো ওর ইচ্ছেটাই রাখা হয়েছে। এইখানে এই যে কেক চলে এসেছে, এবার হবে কেক কাটিং। আর কোনো একটা কারণে ও সে সময়টা মুডটা অফ ছিল, কোনোভাবেই ও হাসছিল না, কিছু করছিল না। মেবি ওকে যে সাজিয়ে দিয়েছিল সে বলেছিল যে সেজে গুজে বেশি নাচানাচি করবি না, তোর মেকআপ নষ্ট হয়ে যাবে, সেই জন্য হয়তো ওর মনটা খারাপ, কারণ সবাই নাচতে পারছিল, ও নাচছিল না। পরে অবশ্য ঠিক হয়ে গেছিলো ড্রেস চেঞ্জ করার পর। এখানে তো সব বাচ্চাগুলো মাথায় ক্যাপ পরে বসে গেছে, কেউ কেউ তো ক্যাপ ছিঁড়েও ফেলেছে। তো এই হচ্ছে কেক কাটিংয়ের টাইমটা, ভীষণ মজা হয়েছে জানো। এই দেখো মেন মজা পেয়েছে বাচ্চারা এই স্প্রেতে। তো যাই হোক, এইখানে তো স্প্রে দিয়ে ইয়ে করা হচ্ছিলো। আর দেখো এক একটা বাচ্চার আনন্দ দেখেছো, সব নাচানাচি করতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, চলো এবার যেতে হবে খাওয়া দাওয়ার দিকে। এদিকে ব্যাচ বসে গেছে, আর তার মাঝখানে একটু কারেন্ট চলে গেছিলো বলে একটা দিকে একটু অন্ধকার হয়ে গেছিলো। আমরাও খাওয়া দাওয়া করে এগারোটা বাজতে বাজতে বাড়ি চলে এসেছিলাম। তো দিনটা আজকে খুব ভালো কেটেছে। তো ভিডিওটাও এই পর্যন্ত রাখছি, এবার ফ্রেশ হবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।